ফ্রেন্ডস, এই শীতে যদি ত্বকে কোনো উজ্জ্বলতা না থাকে, ত্বক ভীষণ ড্রাই বা খসখসে হয়ে যায়, তাহলে আজকের এই প্যাকটা একবার ট্রাই করে দেখতে পারো। Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি।
প্যাকটা তৈরি করতে লাগবে 2 চামচ বেসন, 1 চামচ অ্যালোভেরা জেল আর হাফ চামচের মতো গ্লিসারিন। আর এটাকে মেশাবো জল দিয়ে। এটাকে 15 থেকে 20 মিনিটের মতো রাখবো, তারপর শুকিয়ে যখন আসবে নর্মাল জল দিয়ে এটা ধুয়ে নেব।
ফেস প্যাকটা তোমরা সপ্তাহে 3 দিন ইউজ করো, দেখবে ত্বক উজ্জ্বল এবং সুন্দর হয়ে উঠবে, ত্বকের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে লাইক ও শেয়ার করে আমার পাশে থেকো প্লিজ।